হ্যালো ফ্রেন্ডস, toppersthink তোমাদের আরও একবার স্বাগত জানাই। নেট সেটের সিলেবাসের অন্তর্গত রাসসুন্দরী দেবীর লেখা আমার জীবন নিয়ে আজকে আলোচনা করব। ভারতবর্ষে মধ্যযুগে নারীদের অবস্থা কীরকম ছিল এটা কম বেশি আমরা সবাই মোটামুটি জানি। অর্থাৎ নারীর জীবন ছিল সম্পূর্ণরূপে গৃহবন্দী, এবং শুধু যে গৃহবন্দী বললে কম বলা হবে, সেই সাথে কিছু সামাজিক এবং ধর্মীয় কুসংস্কার, অন্ধতা, এই বিষয়গুলো দ্বারা নারীর জীবন কিন্তু মানে নিপীড়িত ছিল এক কথায়। এবং নারীর স্বাধীনতা বা শিক্ষা দীক্ষার অধিকার ছিল না, এবং নারী শিক্ষার যে বিষয়টা সেটাকে সামাজিক দিক থেকে অন্যায় বা অপরাধ বলে বিবেচনা করা হতো। তো এই পরবর্তীতে অর্থাৎ 19 শতক, যেটাকে বলা হয় ঊনবিংশ শতক, ভারতবর্ষে নারী জাগরণের যে প্রেক্ষিত সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে আছে। কারণ এই সময় থেকে নারীর যে স্বাধীনতা এবং নারী শিক্ষার যে অগ্রগতি তার সূচনা হয়েছিল। আর এই 19 শতকের প্রথম লগ্নে জন্মগ্রহণ করেছিলেন রাসসুন্দরী দেবী। এই রাসসুন্দরী দেবী হলেন প্রথম আত্মজীবনী, মানে বাঙালি আত্মজীবনী, বাংলা ভাষায় আত্মজীবনী লেখিকা। আত্মজীবনী বলতে আমরা জানি যেখানে তার নিজের জীবনকে বর্ণনা করে, লেখক বা লেখিকা তার নিজের জীবনকে বর্ণনা করে। এই রাসসুন্দরী দেবীর লেখা আত্মজীবনীতে আমরা তার যে জীবন বর্ণনা দেখি এবং সেখান থেকে তৎকালীন সমাজে শুধুমাত্র রাসসুন্দরী দেবী নয়, তৎকালীন সমাজে অন্যান্য নারীদের জীবনযাত্রাটা ঠিক কীরকম ছিল তার চিত্রটাও যেন স্বচক্ষে দেখতে পাই এই আত্মজীবনীর মধ্য দিয়ে। এবং বলা যায় যে এই রাসসুন্দরী দেবী প্রথম পূর্ণাঙ্গ আত্মজীবনী লেখিকা, কারণ আত্মজীবনীতে সম্পূর্ণ জীবনটা প্রায় বর্ণনা করা থাকে না, কিন্তু রাসসুন্দরী দেবী পূর্ণাঙ্গ জীবনটাকে বর্ণনা করেছেন। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে তখন তার সামনে কোনো আত্মজীবনী লেখার মানে কোনো আদর্শ কিন্তু ছিল না। তিনি সম্পূর্ণ তার নিজের জীবনের কথা নিজের ভাষায়, অর্থাৎ তার ভাষাগত যে বিষয়টা আমরা এখানে দেখি তা যেন নিতান্তই গল্পচ্ছলে তার নিজের ভাষায় তিনি এখানে লিপিবদ্ধ করেছেন। এই আমার জীবনের ভেতর দিয়ে আমরা মানে তৎকালীন বাঙালি মধ্যবিত্ত বা উচ্চবিত্ত জীবনের মানে যে অন্দরমহল, সেই অন্দরমহলে প্রবেশ করতে পারি এবং সেই অন্দরমহলের খুঁটিনাটি চালচিত্র হয়তো আমরা বড় বড় লেখকের মানে লেখার মাধ্যমে বা তৎকালীন সমাজচিত্রের বিভিন্ন লেখালেখি থেকে অনেক কিছু জানতে পারি, কিন্তু তৎকালীন বাঙালি জীবনের যে অন্দরমহল, অর্থাৎ অন্দরমহলে যে চালচলন, অন্দরমহলের যে রীতিনীতি বা যে ধরনের কি বলবো ব্যবস্থা প্রচলিত ছিল সে সম্পর্কে হয়তো এতটা খুঁটিনাটি বর্ণনা সব জায়গায় পায় না। কিন্তু এই আমার জীবনীতে আমরা সেটা খুব মানে আমার জীবন যেটা, সেটাতে কিন্তু আমরা খুব ভালোভাবে দেখতে পাই। অর্থাৎ তখনকার নারীদের জীবন ঠিক কেমন ছিল। এখানে রাসসুন্দরী দেবীর দেখা যাচ্ছে যে 8 বছর বয়সে প্রথম তিনি পাঠশালায় যান এবং সেটা বাড়িতেই বসেছিল যে পাঠশালা সেখানে। তারপরে ঘটনাচক্রে তার আর পড়াশোনাটা কিন্তু হয়নি। এখানে তিনি এই পাঠশালায় তিনি কিছু কিছু অক্ষর শিখেছিলেন। পরবর্তীকালে তিনি সম্পূর্ণ নিজের চেষ্টায়, যার 12 বছর বয়সে বিবাহ হয়েছিল, এরকম একটি নারী পরবর্তীকালে নিজের চেষ্টায়, সম্পূর্ণরূপে নিজের চেষ্টায় এবং যেটা বলা যায় লোকচক্ষুর অন্তরালে গিয়ে, কারণ তৎকালীন সমাজে ওই যে বললাম যে নারীদের শিক্ষার স্বাধীনতা বা অধিকার ছিল না, তো লোকসমাজের অন্তরালে গিয়ে তিনি যেভাবে নিজের চেষ্টায় তার শিক্ষাটা অর্জন করেছিলেন এবং বিভিন্ন গ্রন্থ পাঠ করেছিলেন, সেই সাথে এবং পরবর্তীকালে অর্থাৎ তিনি 60 বছর বয়সে এই আত্মজীবনী লেখায় নিজেকে মানে কি বলবো নিমগ্ন করেছিলেন, অর্থাৎ তার আত্মজীবনী লেখা শুরু করেছিলেন 60 বছর বয়স থেকে। মানে এরকম একটা নারী যে তৎকালীন সমাজের একটা কি বলবো, যিনি নিজেকে পিঞ্জরবদ্ধ পাখি বলেছেন, যে খাঁচায় বদ্ধ পাখি, সেই খাঁচায় বদ্ধ অবস্থাতে তার জীবনের কথা, এবং শুধু যে তার জীবন বললে ভুল হবে, তৎকালীন এইরকম গৃহবন্দী নারী জীবনের কথাকে যেভাবে তুলে ধরেছেন তা বাংলা সাহিত্যে একটা অভিনব দৃষ্টান্ত বলা যায়। এই আমার জীবন যারা পড়বে মানে তাদের একদম মানে কি বলবো, শুরু করলে শেষ অবধি পাঠককে মানে একাগ্র চিত্তে পাঠক সেটার মধ্যে নিমগ্ন হতে বাধ্য, কারণ এতটাই বাস্তব এবং খুঁটিনাটি বর্ণনা রয়েছে। তো আশা করি আজকের এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। আমার জীবন সম্পর্কিত যে তথ্যমূলক প্রশ্ন তা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। আর যারা চাইছো যে প্রপারলি নেটসেটের গাইড নিতে, তারা অবশ্যই আমার অনলাইন ব্যাচে জয়েন হতে পারো। তার জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ।